ওসমান হাদিকে গুলি করার মাত্র 12 ঘন্টার মধ্যেই দেশ ছেড়ে পালায় আততায়ী ও তার সহযোগী। সিসিটিভি ফুটেজ অনুসরণ করে যমুনা টেলিভিশন তথ্য দিয়েছিল কোন পথে ক্রাইম স্পট থেকে সীমান্ত দিয়ে পালিয়েছে ফয়সাল আলমগীর। এবার যমুনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে গুলি করার পর রাজধানীতে আততায়ীদের বেশ কয়েক ঘন্টার গতিবিধিও। এর আগে ঘটনার দিন ভোর 5:30 থেকে প্রায় সকাল 9টা পর্যন্ত হেমায়েতপুরের কাছে এক রিসোর্টে চলে পরিকল্পনা। দেখবেন মশিউর অনিকের প্রতিবেদন, ছবি তুলেছেন নাহিদ হোসেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে আমিন বাজার, এরপর ময়মনসিংহ হালুয়াঘাট হয়ে ভুটিয়াপাড়া দিয়ে দেশের বাইরে। এখন প্রশ্ন, কিভাবে কাদের সহযোগিতায় পালিয়ে যেতে পারল তারা? শরীফ ওসমান হাদিকে গুলি করার মাত্র এক ঘন্টার মধ্যে তারা পৌঁছে যায় ঠিক এই জায়গাটায়, যেটাকে বলা হয় জাদুঘর ঢাল। এবং এখানে এসে তারা সাহায্য নেয় তাদের একজন সাহায্যকারীর, যিনি এখান থেকে সিএনজি নেন, অর্থাৎ এই টেম্পো স্ট্যান্ড থেকে সিএনজি নেন এবং পরবর্তীতে তারা বের হয়ে যান ঢাকার বাইরে। ঠিক কোন পথে বের হয়ে গেছে আততায়ীরা, কোন পথে তারা ছাড়ল ঢাকা, সেই বিষয়ে আদ্যপান্ত জানার চেষ্টা করছি। গুলি করার পর মোটরসাইকেলে করে শাহবাগ হয়ে তারা সরাসরি যায় আগারগাঁও বিজ্ঞান জাদুঘর ঢালে। সেখানেই কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসা। বাসায় ঢোকার আগেই মোটরসাইকেলটি রেখে যায় বনলতা আবাসিক এলাকার এই বাড়ির পার্কিংয়ে। তার আগে খুলে ফেলে হামলায় ব্যবহার করা ভুয়া নাম্বার প্লেটটি, যা আবার পাওয়া যায় ফয়সালের বোনের বাসার সামনে ম্যানহোলের ভেতর।
ওই ছেলেটা এই বিল্ডিংয়ে আসছে, লোকটা এখানে ছিল, এখানে এসে হচ্ছে বাইক সহ ঢুকছে।
মেবি একটা নেম প্লেট বা কোনো একটা কিছু পাইছিল, কারণ বেশ ভিড় ছিল এই কয়দিন।
এই জায়গাটা থেকে উদ্ধার করে?
হ্যাঁ, এই জায়গাটা থেকে উদ্ধার করে।
ওসমান হাদিকে গুলি করার পরে আততায়ীরা ফিরে আসে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি কর্নেল গলি সেখানে, এবং এখানে এসেই এখান থেকেই তারা রওনা দেয় রাজধানীর বাইরের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি যেই ঠিক ম্যানহোলের পাশে দাঁড়িয়ে আছি বা বসলাম, এই ম্যানহোলের ঢাকনা খুলেই উদ্ধার করা হয় আততায়ীদের যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেলের নাম্বার প্লেট। এবার আরেকটু পেছনে ফিরে যাই। সময় 3টা 30 মিনিটের আশেপাশে। হাদিকে গুলি করার 1 ঘন্টা 10 মিনিট পর বিজ্ঞান জাদুঘরের ঢাল সংলগ্ন সিএনজি স্ট্যান্ড থেকে এক মধ্যবয়সী ব্যক্তি সিএনজি ঠিক করছেন। তারপর সিএনজি নিয়ে গেলেন কর্নেল গলিতে, অভিযুক্ত ফয়সালের বোনের বাসার সামনে।
সিএনজির নম্বর ঢাকা মেট্রো 137076। গাবতলী হয়ে চলে এসেছে আমিনবাজারের রুটে। অথচ ঢাকা মেট্রোর সিএনজি ওই পথে যাওয়ারই কথা নয়। গোয়েন্দাদের দেয়া চালকের ভাষ্য অনুযায়ী দুই যাত্রী তাকে প্রথমে অনুরোধ করেন সাভার পর্যন্ত যাওয়ার। প্রথমে রাজি না হলেও পরে পৌঁছে দেন আমিনবাজার মাইক্রো বাস স্ট্যান্ডে। ঠিক ওই পথ অনুসরণ করে টিম যমুনা। সিএনজি থেকে নেমে কি করেছিল তারা?
সিএনজিওয়ালা বলছে আমি এখানে লোক নামা দিছি, নামা দিয়ে তে পুলিশের সাথে কথাবার্তা কইলো, নামা দিয়ে ওরা মাস্ক কিনছে, মাস্ক পিনতে সিএনজি ঘুরে গেছে গা, বলে এখানে নামছে ওই সামনে, ওই যে এখানে নামছে বলে।
তদন্ত যে করছে এই জায়গায় থামছে,
আমরা তো আর দেখি নাই, সিএনজি বলছে এইখানে নামাইছি, এইখানে নামাইয়া ওই তলতে গেছে গা,
সিএনজি আবার তল দিয়ে গেছে।
তলতে গেছে গা।
প্রথমেই পাশের একটা দোকান থেকে মাস্ক কিনে নেয় তারা। মাস্ক কেনার পর কোন গাড়িতে চড়েছিল তারা আমিনবাজার এলাকা ঘুরে খুঁজে পাওয়া যায়নি স্ট্যান্ডের দায়িত্বে থাকা কোনো সদস্যকেই। তারা সবাই এখন ভীত। আবার টিম যমুনাকে ফলো করছিল মাস্ক পরা কয়েকজন ব্যক্তি। একটিমাত্র সিসি ক্যামেরা এই এলাকায়, যা দেখে অপরাধীদের প্রাইভেট কার করে পালিয়ে যাওয়া নিশ্চিত করেছে পুলিশ। বলছে এই ফুটেজ আর প্রত্যক্ষদর্শীদের বয়ানে তারা নিশ্চিত বিকেল 4:30 থেকে 5টার মধ্যে হেমায়েতপুর ধরে ময়মনসিংহের হালুয়াঘাটের দিকে চলে গেছে ফয়সাল আর আলমগীর। হেমায়েতপুর থেকে খুব দূরে নয় গ্রিন জোন রিসোর্ট। ওসমান হাদিকে হত্যা চেষ্টায় দুই আসামি সহ চারজন হামলার দিন ভোর 5টা 23 মিনিট থেকে সকাল 8টা 54 মিনিট পর্যন্ত প্রায় 3.5 ঘণ্টা ব্যাপী ছিল এই রিসোর্টে। এই তথ্য গোয়েন্দাদের, তারা খুঁজে পাচ্ছে ফয়সাল, আলমগীর ছাড়াও সেখানে ছিল ফয়সালের বান্ধবী মারিয়া। এসবের আরও গভীর অনুসন্ধান চলছে। মশিউর অনিক, যমুনা নিউজ, ঢাকা।
আমি নেপালে আছি না ইন্ডিয়া আছি না দুবাই আছি, এত কিছু খোঁজ নেওয়ার তো কোনো দরকার নেই। আমি যেখানে দেখি ভালো আছি, কিছু কিছু চাইস না, মানে ফলো করিস না, আমার ফলো করলে সমস্যা হবো। শিক্ষা হয় নাই তোদের 14 পুরুষ আমার নাম মনে রাখবো, 14 পুরুষ আমার বলবো না, বেশি বেশি উড়িস না।
ফয়সাল ওরফে দাউদ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নামটি বেশ আলোচিত, সমালোচিত। নিখুঁত অস্ত্রের শুট প্রাণে বাঁচতে দেয়নি ওসমান হাদিকে। গতকাল সিঙ্গাপুরের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ওসমান হাদি। ওসমান হাদির এই মৃত্যুতে আবারও শোকাহত বাংলাদেশ। তবে তার পরপরই এক লাইভ বার্তায় হাদির হত্যাকারী ফয়সাল হুঁশিয়ারি করে বলেন, আমার পিছে নেওয়া ছেড়ে দে, না হয়তো এর হিতবিপরীত আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে।
ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে বেশ সন্দেহের তীর ছুটে চলেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দিকে। সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে নানাবিধ তথ্য প্রমাণাদি থাকা সত্ত্বেও গ্রেফতার করেনি অপরাধীকে। এমনকি হাদি হত্যাকাণ্ড দেশের প্রধান নির্বাচন কমিশনার একটি বিচ্ছিন্ন ঘটনা বলেও উল্লেখ করেছেন।
শৃঙ্খলা অবনতি সুষ্ঠু পথের বাধা কিনা? আইন শৃঙ্খলা অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সবসময় ছিল। আগে কি আহসানুল্লাহ মাস্টার খুন হয় নাই? এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক আছে। আমাদের কিবরিয়া সাহেব, যে ফর্মার ফাইন্যান্স ফরেন মিনিস্টার কিবরিয়া সাহেব খুন হন নাই? ইলেকশন আসে এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এটা এগুলো নতুন কিছু না।
তবে বিচ্ছিন্ন ঘটনা হোক বা ষড়যন্ত্র বা কোনো পরিকল্পনা, এটাই হতে পারে ডাক্তার ইউনূসের মূল শক্তি। দেশের এই অরাজকতা পরিস্থিতি একমাত্র দেশের নির্বাচনকে পিছিয়ে দিতে পারে, পারে দেশের সার্বভৌমত্বকে বিনষ্ট করতে, এছাড়াও দেশের গণতন্ত্রকে ধ্বংস করতে।
এটা পরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর এবং গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার একটা অপকৌশল বলে আমরা মনে করি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সরকারকে অনুরোধ করব যেন সকল ধরনের কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। তবে এখানে সরকারের একটু সমালোচনা করতে চাই। এটা আন্দাজ করা উচিত ছিল, ইন্টেলিজেন্স রিপোর্ট থাকা উচিত ছিল এবং প্রিকশনারি মেজার্স হিসাবে আগে থেকে এটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। বিশেষ করে কয়েকটা টার্গেট প্লেস তারা ঠিক করেছে আগে থেকে, এগুলো আমরা দেখেছি এবং এগুলোর মধ্যে দিয়ে সারা দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় কিনা সেটার একটা অপপরিকল্পনা বা অপকৌশলের কোনো বিষয় আছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার।
আইন শৃঙ্খলা বাহিনীকে দুর্বল বানিয়ে এই দেশকে বহির্রাষ্ট্র অর্থাৎ আন্তর্জাতিক মহলে একটি জঙ্গি রাষ্ট্রতে রূপান্তরিত করা। ষড়যন্ত্রকৃতভাবে হাদির মৃত্যুতে গতকাল রাতভর দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর, লুটপাট, এমনকি আগুন জ্বালিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। নেই দেশের কোনো আইন শৃঙ্খলা, তৈরি হচ্ছে মবের সৃষ্টি, তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে দেশের প্রশাসন।
ওয়াকারুজ্জামান শুয়োরের বাচ্চা, ও যদি কেউ আসে তাকে সহকারে ঢুকে দেওয়া হবে ইনশাল্লাহ। এই বাংলাদেশে 5ই আগস্টের পরে যা হওয়ার ছিল তা হয় না, শুধু একমাত্র আসিফ নজরুল আর দ্বিতীয় সবচেয়ে 1 নম্বর পার্সন হলো ওয়াকারুজ্জামানের কারণে।
প্রিয় দর্শক, দেশের বর্তমান বাস্তব চিত্র তুলে ধরার মধ্য দিয়ে আপনি কি মনে করেন গত 16 মাসে দেশের উন্নয়ন, সংস্কার এবং দেশের অর্থনৈতিক অবকাঠামোর